গাইস, আজকে আপনাদেরকে আমি একটা গুপ্তধন দেখাবো, যেই গুপ্তধনের মধ্যে রয়েছে অনেকগুলো টাকা। আর এই টাকাগুলো আমাদের দুই ভাইয়ের হালালভাবে ইনকাম করা টাকা, ব্যবসা থেকে ইনকাম করা টাকা। এই যে আমার হাতে এখন যে কৌটাটা আপনারা দেখতে পারতেছেন, এই বক্সের মধ্যেই টাকাগুলো রয়েছে। আর বিগত আমরা কয়েকদিনের মধ্যেই আমরা একটা নতুন বিজনেস শুরু করছিলাম। আমরা ইজি আউটফিট নামে একটা পেজ খুলছি, আপনারা অলরেডি জানেন, বা আমার ক্যাপশনে পেজটা মেনশনও দেওয়া থাকবে। তো ওইখানে আমরা ড্রপ শোল্ডার বা জগার্সের প্যান্টগুলো সেল করে থাকি। তো ওই পেজ থেকে আর কি আমাদের ড্রপ শোল্ডারগুলো বা জগার্সের প্যান্টগুলো সেল করার পরে এই ইনকামটা আসছে। আর এই ইনকামগুলো দিয়ে কিন্তু আজকে আমরা নতুন করে আবার মাল আনতে যাব ঈদের জন্য। অনেকেই ঈদ আসা পড়ছে, এখনও মার্কেট করেন নাই, তো আমাদের কাছ থেকে আপনারা মার্কেটও করতে পারবেন। আর প্রোডাক্টগুলো আপনারা লাস্ট অব্দি দেখলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে আমরা দিয়ে থাকি। তো আমরা কিন্তু অলরেডি বের হয়ে পড়ছি। আর আকাশের অবস্থা আজকে খুবই খারাপ একটা অবস্থা ছিল আকাশের। অর্ধেক পথ যাইতে না যাইতেই বৃষ্টি আইসা পড়ে। তো বৃষ্টিটা আসার পর আর কি করার, এখানে আমরা ওয়েট করতেছিলাম বৃষ্টিটা কখন থামবে। তো একটা পর্যায়ে আবার বৃষ্টি থাইমেও গেছে, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে একটা ঝড়ো বৃষ্টি হয়েছে, দেন আবার বৃষ্টিটা থামছে। তো আমরা আবার রিক্সায় করে চলে যাই আমাদের গন্তব্যে। আর আপনারা ভিডিওটা এই অবধি কারা কারা দেখছেন অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনাদের এত এত ভালোবাসা আসলে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। ধন্যবাদ দিয়ে আপনাদের ছোট করবো না, এভাবেই ভালোবেসে যাবেন ইনশাল্লাহ, আপনারা কখনো আমাদের কাছ থেকে ঠকবেন না। তো এখানে আমরা চলে আসছি সেই গোডাউনে, ভাইয়ের কাছ থেকে গার্মেন্টস আর কি, ওনারা গার্মেন্টসের মালগুলো আর কি নিজেরা বানায়। তো ভাইয়ের কাছ থেকে আর কি প্রোডাক্টগুলো নিতে আসছি। তো ভাইকে বলে একটা হাই দিয়ে দেওয়ার জন্য। আর এই যে প্রোডাক্টগুলো আজিম ভাই নিজে ক্যারি করতেছিল, কারণ আমার হাতে ফোন ছিল। তো আজিম ভাই ভার সহ্য করতে না পেরে একটা পর্যায়ে মাথায় নিয়ে নিছে জিনিসগুলো। তো এই জায়গাটা খুব ফানি একটা মোমেন্ট ছিল। দেন আমি বাসায় যাওয়ার পরে আবার আমি জিনিসটা ক্যারি করি, কারণ এই টাইমে আজিম ভাইরে বলি ক্যামেরা ধরার জন্য। তো এই জিনিসটা লাস্টে আমি ক্যারি করি। তো এখন আপনারা জানেন যে এই জিনিসটা আমরা নতুনভাবে শুরু করছি, আর এই বিজনেস সম্পর্কে আমাদের অতটা ভালোভাবে আইডিয়াও নাই, নতুন নতুন শুরু করে আর কি যেটাকে বলে। তো ইনশাল্লাহ আস্তে আস্তে অনেক সুন্দরভাবে আপনাদের কাছে এই জিনিসগুলো প্রেজেন্ট করার চেষ্টা করবো। আপাতত যেভাবে দেখতেছেন এভাবে একটু দেখেন, আর ইনশাল্লাহ ভেরি সুন আপনাদের সামনে আরও সুন্দরভাবে প্রোডাক্টগুলো আমরা প্রেজেন্ট করার চেষ্টা করব। আর প্রোডাক্টের কোয়ালিটি সবসময় আমরা বেস্ট দিয়ে থাকি আপনাদেরকে। তো এগুলা যারা নিছেন, তো তারা ভিডিওটা যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের মন্তব্যটা বা রিভিউটা দিয়ে যাবেন আমার কমেন্ট বক্সে। আর যারা পারচেস করতে চাচ্ছেন, এগুলা আপনারা আমার ক্যাপশনে থাকা যে পেজটা মেনশন দেওয়া থাকবে ইজি আউটফিট, বা আমার পেজে ফলোয়িং অপশনে গেলে দেখতে পারবেন ইজি আউটফিট নামে একটা পেজ আমি মেনশন দিয়ে রাখছি, মানে ফলো করে রাখছি। ওই পেজটাতেই আপনারা যা মেসেজ দিবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন। ওই পেজে গেলে হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। তো আপনারা মেসেজ করতে ভুলবেন না, বা ওই পেজে গেলে আপনারা প্রোডাক্টগুলো কীরকম বা প্রোডাক্টগুলো পড়লে ছবি কীরকম আসে সবগুলো আমাদের ওই পেজের মধ্যে দেওয়া আছে। তো ওই ইজি আউটফিট পেজটাতে গিয়ে আপনারা একটু ভিজিট করেন, তাহলে আশা করি আপনারা পুরো একটা ধারণা পাবেন আর কি প্রোডাক্টগুলো সম্পর্কে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। লাস্ট অবধি যারা যারা দেখছেন সবাই লাইকটা কিন্তু কমপ্লিট করে যাবেন। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে। সে অবধি সবাই ভালো থাকবেন, টাটা গাইস।